রাজা বললেন, আমার অনুগ্রহ চাও, তবে আমার পোষা কুমিরকে ভালোবাসতে হবে, তার সাথে খেলতে হবে, তাকে আদর যত্ন দিতে হবে। মন্ত্রী বললেন, আমার সুনজরে থাকতে চাও, তবে আমার গৃহপালিত বাঁদরকে কলা খাওয়াতে হবে। পাত্র মিত্র অমাত্ররা বললেন, আমাদের আশ্রয় চাও, তবে কুমির আর বাঁদরের সঙ্গে সঙ্গে আমাদের পোষা শুয়োর আর তাদের পরিবারবর্গকে নিয়ম করে দেখাশোনা করতে হবে, বুঝেছ? আমার রাজ অনুগ্রহ প্রয়োজন ছিল, কারণ আমার বিদ্যে থাকলেও সম্মান ছিল না। আমার মন্ত্রীর সুনজর দরকার ছিল, কারণ পণ্ডিত হলেও পাড়ার মূর্খরা আমায় দুবেলা জ্বালাতন করত। আমার পাত্র মিত্র অমাত্রের আশ্রয় দরকার ছিল, কেননা নগর কোটাল আমায় সন্দেহের চোখে দেখত। আমি এখন কুমিরের সঙ্গে ভোরবেলায়, বাঁদরের সঙ্গে দুপুরবেলায় আর শুয়োরের বাচ্চাদের সঙ্গে গভীর রাত পর্যন্ত যত্ন করে মেলামেশা, ভাব ভালোবাসা বজায় রাখি। পাণ্ডিত্যপূর্ণ প্রবন্ধ লিখি, ছাপাই, পয়সা পাই, সম্মানও জোটে। বার কয়েক বিদেশ ভ্রমণও হলো। সুখে আছি, বেশ ভালো আছি, কুমির, বাঁদর, শুয়োরের বাচ্চা আর সম্মান নিয়ে।